একজনের হাজার হাজার কোটি টাকা, এই টাকা তারা রাখে কোথায়? এই টাকা নিয়ে তারা ঘুমায় কিভাবে? একটা মানুষের জীবনে কত টাকা প্রয়োজন পড়ে? কত টাকা হলে একটা মানুষের জীবনে স্যাটিসফ্যাকশন আসে যে এনাফ is enough, আমার আর প্রয়োজন নেই? কত টাকা হলে? আপনাদের সকলের কাছে আমার মানে নর্মাল একটা কোশ্চেন, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কত টাকা হলে একটা মানুষের জীবনে আর প্রয়োজন পড়ে না টাকা। আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, আপনাদের মাঝে আবার আসছি একটা ইন্টারেস্টিং গল্প শেয়ার করতে। তো গল্পের শুরুটা অ্যাকচুয়ালি করতে হচ্ছে সালমান এফ রহমানকে নিয়ে, যিনি বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন খাত থেকে, মানে বিভিন্ন ব্যাংক থেকে 34,000 কোটি টাকা লোপাট করেছেন। 34,000 কোটি টাকা, 34,000। অ্যাকচুয়ালি চিন্তারও বাইরে, আমাদের সকল মানুষ, আমরা যারা সাধারণ জনগণ, তাদের সকলের চিন্তার বাইরে যে এত টাকা একটা মানুষের জীবনে প্রয়োজন পড়ে এবং একটা মানুষ তার জীবনে দুর্নীতি করতে পারে। 34,000 কোটি টাকা, এটা শুধুমাত্র আওয়ামী লীগের একজন পার্লামেন্ট সদস্য হিসাব। এর মধ্যে মানে রোড থেকে শুরু করে সংসদ পর্যন্ত লাখো নেতাকর্মী, লাখো মানে সদস্য, হাজার শত শত মন্ত্রী, এমপি, 15 বছর ক্ষমতায় যারা কত হাজার, কত লক্ষ হাজার কোটি টাকা লোপাট করেছে, যার অ্যাকচুয়ালি আমি ধারণাই করতে পারছি না। যাই হোক, কথা আমি বাড়াবো না। আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করতে আসছি সেটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের গল্প। গতকালকে তিনি আমাকে শুনিয়েছিলেন যে উনি জেগে জেগে স্বপ্ন দেখেন। কি ধরনের স্বপ্ন শুনতে চাইছিলাম সেই বড় ভাইয়ের কাছ থেকে, যে কি ধরনের স্বপ্ন আপনি দেখেছেন যে জেগে জেগে আপনি স্বপ্ন দেখেন। তিনি বলেছে যে আমাদের সালমান এফ রহমান, ওর উপরে দরবেশ যার নাম খ্যাত যে লোক, অ্যান্ড আইনমন্ত্রী আনিসুর রহমান, দুজনকে কোস্টগার্ড আটক না করে উনি নাকি আটক করেছে। উনি স্বপ্ন দেখছে, উনি স্বপ্ন দেখছে যে কোস্টগার্ডের বদলে উনি দুজনকে আটক করেছে নৌকার মধ্যে, এবং আটক করে উনি মানে তাৎক্ষণিক কোনো ডিসিশন না নিতে পেরে হুট করে ওনাদের কাছে বলছে যে তোমাদের দুজনকে ছেড়ে দেবো, 5 5 10 কোটি টাকা দাও। তাৎক্ষণিক উনি আবার জিহ্বায় কামড় দিয়ে চিন্তা করলো যে এত টাকা মেরেছে এরা, 10 কোটি টাকা চাইলে কি, মানে 10 কোটি টাকা তোদের জন্য কোনো টাকা না। পরে উনি তার ডিসিশনটা চেঞ্জ করে 25 25 50 কোটি টাকা চেয়েছে। এখন এগুলো সবকিছু স্বপ্নের মধ্যে চলতেছে। সো উনি ওনার এই 25 25 50 কোটি দুই আইনমন্ত্রীর কাছ থেকে, আইনমন্ত্রী এবং সালমান রহমানের কাছ থেকে চাওয়ার পরে তারা দিতে রাজি হয়েছে এবং তারা বলেছিল যে টাকাটা কিভাবে নেবেন। তখন আমার যে বড় ভাই উনি বলেছে যে টাকাটা আমি ক্যাশ নিব। তারা বলেছিল যে টাকাটা এত মোটা অঙ্কের টাকা তো ক্যাশ নেওয়া সম্ভব না, তো সেক্ষেত্রে আপনি অন্য একটা ওয়ে চিন্তা করেন। তখন উনি বলছেন না, আমার ক্যাশই লাগবে। তো পরবর্তীতে উনি এই ক্যাশ টাকা উনি কোথায় রাখবে এটা নিয়ে উনি কনফিউশন, উনি চিন্তায় পড়ে গেল, দুশ্চিন্তায় পড়ে গেল।
তাৎক্ষণিক উনি তার আরেকটা ফ্রেন্ড ওকে ফোন দিলেন, দিয়ে বললেন যে আমার কাছে এমন এমন 50 কোটি টাকা আসছে, সো এই টাকাগুলোকে আমি সেভ করতে চাচ্ছি, অ্যাকচুয়ালি লুকাতে চাচ্ছি অথবা কোনোভাবে হিডেন করতে চাচ্ছি। তো তখন তার ফ্রেন্ড যিনি ছিলেন তিনি ওকে স্ট্রিক্টলি বলে দিলেন যে সরি টু সে, আমি এর মধ্যে নাই, ইলিগেল কোনো অ্যাক্টিভিটিস এর মধ্যে আমি থাকবো না এবং আমি কোনো অবৈধ টাকার মধ্যে উৎসের মধ্যে থাকবো না। এখন এই যে একটা লোক, সে তার এই 50 কোটি টাকা নিয়ে খুব বিপদে পড়ে গেলেন। এই টাকাটা উনি কোথায় রাখবেন, কি করবেন? তো দিন শেষে উনি যে দুজনকে আটক করলেন, তাদের কাছে নেগোসিয়েশন করলেন 50 কোটি টাকার বিনিময়ে। দিন শেষে সেই 50 কোটি টাকা উনি রাখবেন কোথায়, এই চিন্তার বেসিসে উনি 50 কোটি টাকা রাখেন নাই এবং সেই সালমান রহমান এবং আনিসুর রহমান দুজনকে উনি আইনে সোপর্দ করে দিলেন। এখন এই মোরাল অফ the স্টোরিতে আপনারা কি বুঝলেন? যে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক 50 কোটি টাকা রাখবে কোথায়, এইটার চিন্তায় তিনি তার মানে অপশন খুঁজে পাচ্ছেন না, এবং টাকা পাওয়ার পরেও সেই টাকাটা উনি সেভ করতে পারেননি, কোথাও মানে লুকায়িত করতে পারেন নাই, এবং পরিশেষে সেই টাকা উনি নিলেন না, বরঞ্চ ওনাদেরকে আইনের আওতায় সোপর্দ করলেন। তো মানে পুরোটাই জিনিসটা ছিল স্বপ্ন, জেগে জেগে স্বপ্ন দেখা যাকে বলা হয়। দেখা সাধারণ মানুষ 50 কোটি টাকা রাখার জায়গা পায় না, কিন্তু এরা এমপি মন্ত্রী হয়ে দেশের জনগণের টাকা লুট করে 34,000 কোটি টাকা একজন পার্সনের কাছে। তাহলে চিন্তা করেন তাদের প্রত্যেকের কাছে এখনো কত হাজার কোটি টাকা লুকায়িত আছে এবং দেশের বাইরে পাচার করেছে। সো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে আমি জনসাধারণ হয়ে, একটা সাধারণ মানুষ হয়ে একটাই দাবি যে এই টাকাগুলোকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন অতি দ্রুত, এবং যত সম্পদ আছে এই ধরনের নেতাকর্মীদের সেই সম্পদগুলো বাজেয়াপ্ত করুন এবং সরকারের আওতায় নিয়ে আসুন, এবং প্রত্যেকেরই পাই পাই হিসাব দিয়ে দিয়ে টাকাগুলোকে বের করে জনগণকে যে হক মারা হয়েছে সেই জনগণের হককে তাদের বুঝিয়ে দেওয়া উচিত এবং দেশটাকে উন্নত করা উচিত। এটাই just moral of the story. এটাই আপনাদের বোঝাতে চেয়েছি যে কিছু মানুষ তার কাছে পাওয়ার পরেও সে রাখার জায়গা পায় না, আর তারা মানুষের কাছ থেকে শোষণ করতে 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 এমন অবস্থা চলে গেছে যে এক একজনের হাজার হাজার কোটি টাকা। এই টাকা তারা রাখে কোথায়? এই টাকা নিয়ে তারা ঘুমায় কিভাবে? একটা মানুষের জীবনে কত টাকা প্রয়োজন পড়ে, কত টাকা হলে একটা মানুষের জীবনে স্যাটিসফ্যাকশন আসে যে এনাফ is enough, আমার আর প্রয়োজন নেই? কত টাকা হলে আপনাদের সকলের কাছে আমার মানে নর্মাল একটা কোশ্চেন, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কত টাকা হলে একটা মানুষের জীবনে আর প্রয়োজন পড়ে না টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি তানভীর আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।